অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মেইন উদ্দেশ্য হচ্ছে যে বেটার এবং স্ট্রাকচার্ড ওয়েতে কোড লেখা, তাই না? এটা হচ্ছে এক ধরনের কনভেনশন টাইপ, যে না আপনাকে এটা করতে হবে, একটা সিস্টেম ফলো করতে হবে। তো এই ওপি অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বিভিন্ন জিনিসপত্র আমরা দেখছি, যেমন ক্লাস দেখেছি, তারপর অ্যাবস্ট্রাক্ট ক্লাস দেখেছি। আজকে আমরা নতুন একটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইন্টারফেস। এই ইন্টারফেস দিয়ে কোনো একটা ক্লাসে কি কি মেথড থাকবে সেগুলো ফোর্স করা যায়, একদম যে এটা হচ্ছে একটা কংক্রিট, যে না এটা থাকতেই হবে, এভাবেই থাকতে হবে, এরকম করে ফোর্স করা যায়। উদ্দেশ্য মেইনলি একটাই, যে আপনাকে ফোর্স করে বেটার কোড লেখানো, ঠিক আছে? আর আরও কিছু কারণ আছে, সেটা আমরা পরে আলোচনা করব। চলুন দেখি ইন্টারফেস আসলে কিভাবে লিখতে হয়। ইন্টারফেস অনেকটা ক্লাসের মতোই, একদম সেম, জাস্ট এদেরকে ইনস্ট্যান্সিয়েট করা যায় না। ক্লাস যেমন ইনস্ট্যান্সিয়েট করে অবজেক্ট বানানো যায়, ইন্টারফেসকে অলওয়েজ ইমপ্লিমেন্ট করতে হয়, এক্সটেন্ড না, ইমপ্লিমেন্ট। ওকে, যেমন ধরেন আমরা একটা ইন্টারফেস দিলাম যে ইন্টারফেস অ্যানিমাল, ঠিক আছে? এটার যেমন মনে করেন একটা ফাংশন থাকবে যে ফাংশন is alive, ওকে, ব্যাস, এটার কোনো বডি থাকবে না, অলরাইট। তারপর ফাংশন can ইট, ঠিক আছে? তারপর মনে করেন ফাংশন can breed অথবা শুধু ব্রিড, ব্যাস। এখন আমরা এর ভিতরে ইচ্ছা করলে আর্গুমেন্টগুলো কিভাবে পাস হবে সেটা বলে দিতে পারি, অর্থাৎ প্যারামিটারগুলো আমরা বলে দিতে পারি। যেমন ধরেন প্যারামিটার প্যারাম 1 প্যারাম 2 এরকম। এখন ইন্টারফেস কিভাবে ইউজ করতে হয়, যেমন আমরা ইচ্ছা করলে লিখতে পারি যে ক্লাস, মনে করেন আমরা এখানে লিখে দিলাম যে অ্যানিম্যাল ইমপ্লিমেন্টস অ্যানিমাল, ঠিক আছে? এটা হচ্ছে ধরেন আমরা আরেকটু ইয়ে করে দিই যে বেস অ্যানিমাল, বেস অ্যানিমাল, ঠিক আছে? এখন কি হলো, আমরা যদি এখন এটাকে রান করতে চাই, আমরা দেখবো এখানে এরর, কারণ হচ্ছে এখানে তিনটা মেথড আছে যেগুলো আমরা এখনো ইমপ্লিমেন্ট করি নাই। সো আমাদেরকে এই ফাংশনগুলো ঠিক অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মতো করেই ইমপ্লিমেন্ট করতে হবে, ওকে? এবং একইভাবে অ্যাবস্ট্রাক্ট ক্লাসে যেরকম এরকম মেথড সিগনেচারে যদি কোনো প্যারামিটার দেওয়া থাকে, ঠিক আমাদেরকে ওভাবেই ওদেরকে লিখতে হবে। যেমন আমরা যদি এখানে এখন কপি করি, লিখি এবং এখানে দিই, ব্যাস। এখন আমরা ওকে, অলরাইট। এখানে যদি আমরা এটাকে না দিয়ে একটা প্যারামিটার দিতাম, ঠিক অ্যাবস্ট্রাক্ট ক্লাসে যেভাবে দেখেছিলাম আমরা আবার এরর পেতাম, ওকে? সো এক্স্যাক্টলি মেথড সিগনেচারে যে কয়টা প্যারামিটার থাকবে আমাদেরকে এখানেও সে কয়টা প্যারামিটার দিয়ে দিতে হবে। ইচ্ছা করলে একটা ইন্টারফেস আবার আরেকটা ইন্টারফেসকে এক্সটেন্ড করতে পারে, ওকে? যেমন ইন্টারফেস ধরেন বেস হিউম্যান, এক্সটেন্ডস, ইন্টারফেসকে আরেকটা ইন্টারফেস এক্সটেন্ড করতে পারে, একটা ক্লাস আরেকটা ইন্টারফেসকে এক্সটেন্ড করতে পারে না, ঠিক আছে? সো বেস অ্যানিমাল, ঠিক আছে, ব্যাস। এখানে আমরা মনে করেন একটা ফাংশন দিলাম যে function can talk, right? So আমরা এখানে ইচ্ছা করলে আরেকটা ইন্টারফেস, আরেকটা ক্লাস লিখতে পারি যে ক্লাস হিউম্যান এক্সটেন্ডস, সরি এক্সটেন্ডসটা, আচ্ছা যদি এক্সটেন্ডস দিই দেখেন কি হয়, এক্সটেন্ডস বেস হিউম্যান মনে করেন দিলাম, তাহলে এটা হবে না। দেখেন আমরা এখানে এরর দেখছি যে ইন্টারফেসকে এক্সটেন্ড করা যায় না, কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, ইমপ্লিমেন্টস। এবার ওকে ফাইন। সো এখন আমরা কি করব, এখন এই তিনটা মেথড তো দিতেই হবে, এর সাথে আমাদেরকে কি দিতে হবে, এর সাথে আমাদেরকে এই মেথডটাও রাখতে হবে। ওকে ব্যাস। সো আমরা এখন যদি রান করি তাহলে আমরা এখন দেখতে পাবো everything is all right. Okay, so মজার ব্যাপার দেখেন, ধরেন আমরা এখানে একটা নতুন হিউম্যান অবজেক্ট তৈরি করি যে নিউ হিউম্যান। এখন আমরা যদি দেখতে চাই যে একো এইচ ইনস্ট্যান্স অফ, মানে এটা কি আসলে অ্যানিমাল কিনা, ঠিক আছে, দেখি আমরা রান করি যে না, এটা জিরো, মানে কোনো কিছুই ইমপ্লিমেন্ট হয় নাই। সো আমরা যদি এখানে এটা দেখতে চাই যে এটা কি আসলে বেস অ্যানিমাল কিনা, ধরেন ফর এক্সাম্পল, হ্যাঁ আমরা তখন দেখতে পাচ্ছি যে হ্যাঁ এটা হচ্ছে 1, ট্রু। এইভাবে ইনস্ট্যান্স অফ এই কিওয়ার্ডটা দিয়ে আমরা যে কোনো সময় যে কোনো অবজেক্টকে চেক করতে পারি যে এটা কি আসলে এটা কিনা, এটা কি আসলে এটা কিনা। দেখেন হিউম্যান একই সাথে বেস অ্যানিমাল এবং একই সাথে সে বেস হিউম্যান, দুইটা ক্লাস, দুইটা টাইপকে সে মানে ধারণ করেছে, তাই না? সো এই যে এই জিনিসটা, এই ঘটনা, এটা বলা হয় আসলে পলিমরফিজম। অর্থাৎ একটা অবজেক্ট কিভাবে মাল্টিপল ইন্টারফেসকে, মাল্টিপল টাইপকে রিপ্রেজেন্ট করতে পারে, এই জিনিসটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ভাষায় পলিমরফিজম, যে সে মর্ফ করতে পারে, পরিবর্তন করতে পারে, রূপান্তর করতে পারে, পলিমর্ফ, ঠিক আছে? এবং প্লাস এর সাথে সে আবার নতুন নতুন মেথড সে অ্যাডও করতে পারে, তাই না? মানে নতুন নতুন প্রপার্টি ধারণ করতে পারে, নতুন নতুন অ্যাট্রিবিউট ধারণ করতে পারে, নতুন নতুন ফাংশনালিটি, মেথড রাখতে পারে নিজের মধ্যে। এই যে একটা জিনিস, একটা অবজেক্ট আরেকটা অবজেক্টকে এক্সটেন্ড করছে, তার মাঝখানে আবার নিজের নতুন বৈশিষ্ট্য অ্যাড করছে, এই গোটা কনসেপ্টটাকে বলা হয় পলিমরফিজম। ওকে, আর এটা হচ্ছে যে আমি আপনাকে উদাহরণ দিয়ে দেখালাম যে হ্যাঁ এটা হচ্ছে পলিমরফিজম। এখন আমি যদি ধরেন একটা অ্যানিমাল তৈরি করি, মনে করেন cat equal to new animal. এখন আমি দেখতে চাই যে এটাকে আসলে হিউম্যান কিনা, ইকো ধরেন ক্যাট ইনস্ট্যান্স অফ হিউম্যান। এবার যদি আমি দিই, দেখেন যে এটা আসলে 0, অর্থাৎ ফলস। ক্যাট আসলে হিউম্যান না, ক্যাট হচ্ছে অ্যানিমাল, কিন্তু হিউম্যান হচ্ছে হ্যাঁ, সে একজন, সে বেস হিউম্যানকেও রিপ্রেজেন্ট করছে, সে অ্যানিমালকেও রিপ্রেজেন্ট করছে, তাই না? এই আর কি। সো ইন্টারফেস বলেন, অ্যাবস্ট্রাক্ট ক্লাস বলেন, এগুলো টোটাল জিনিসপত্র হচ্ছে জাস্ট অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষায় আপনাকে ফোর্স করে বেটার কোড লিখতে হেল্প করার জন্য। ওকে, যে যাতে যে কেউ আপনার কোড দেখলেই বুঝতে পারে আসলে এটা কি হচ্ছে। আর আরেকটা জিনিস বলে রাখা দরকার, যে কোনো অ্যাবস্ট্রাক্ট ক্লাসও কিন্তু, ধরেন অ্যাবস্ট্রাক্ট ক্লাস, ধরেন abstract human for example, just একটা নাম দিলাম, হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট ক্লাস অ্যাবস্ট্রাক্ট হিউম্যান, এটা কিন্তু কি করতে পারে, ইমপ্লিমেন্টস বেস হিউম্যান। অলরাইট, ঠিক আছে। এখানে তাহলে অ্যাবস্ট্রাক্ট হিউম্যান কি করলো, বেস হিউম্যানকে ইমপ্লিমেন্ট করলো। এর ভিতরে আপনি ইচ্ছা করলে আরও অনেক ধরনের মেথড লিখতে পারেন, যে রান, ঠিক আছে, অ্যাবস্ট্রাক্ট মেথড, মনে করেন অ্যাবস্ট্রাক্ট ফাংশন আপনি বলে দিতে পারেন, অ্যাবস্ট্রাক্ট ফাংশন রান, এটার বডি থাকবে না। তারপর অ্যাবস্ট্রাক্ট পাবলিক ফাংশন রান, ঠিক আছে। তারপর আপনি মনে করেন আরও কিছু মেথড ইমপ্লিমেন্ট করে রাখতে পারেন, ধরেন মনে করেন ফাংশন ইট, এটার আবার আপনি বডি ইমপ্লিমেন্ট করে রাখতে পারেন যে হ্যাঁ echo I am eating. So সেই ক্ষেত্রে আপনি তখন হিউম্যানকে কিভাবে ইয়া করতে পারেন, যে মনে করেন এখানে আপনি নিয়ে আসলেন যে cat equal to new human, এখানে সরি এই যে হিউম্যান চাই ইমপ্লিমেন্ট না করে সে তখন কি করতে পারে, সে তখন এক্সটেন্ড করতে পারে, এক্সটেন্ডস অ্যাবস্ট্রাক্ট হিউম্যান। ওকে, ব্যাস, তখন বাকি জিনিসপত্র সবই থাকলো। এখন আপনি একটা মেথড এখন ইমপ্লিমেন্ট করা হয়নি, এই যে এখানে রানটা ইমপ্লিমেন্ট করা, এই জন্য আপনি একটা এরর পাবেন। এই যে এখানে এটিকে আমরা নিচে নিয়ে আসি, এই যে এখানে অ্যাবস্ট্রাক্ট মেথড আছে রান, সো সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়নি, আমরা ইচ্ছা করলে এখানে এটাকে ইমপ্লিমেন্ট করে দিতে পারি যে রান, এই যে এবার আর কোনো এরর নেই। ওকে, এইভাবে গুছিয়ে জিনিসগুলো যে ইন্টারফেসের মধ্যে শুধুমাত্র মেথডের সিগনেচার থাকবে, এটা হচ্ছে বেসিক্যালি একটা কন্ট্রাক্ট, একটা ব্লু প্রিন্ট টাইপ, যেখানে কি থাকবে সেটা এখানে মানে ফোর্সফুলি আমরা বলে দিতে পারি বা ডিফাইন করে দিতে পারি যে না আমার স্ট্রাকচারটা এরকম হবে, এই আর কি। সো বেসিক্যালি ইন্টারফেস নিয়ে এইটুকুই। আর যখন আমরা আরেকটা ছোট একটা প্রজেক্ট করব তখন আপনারা আরও দেখতে পাবেন যে কীভাবে আমরা ইন্টারফেসগুলোকে গুছিয়ে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মাধ্যমে মানে ইমপ্লিমেন্ট করে তারপর সেই অ্যাবস্ট্রাক্টগুলোকে এক্সটেন্ড করে কীভাবে আমরা ছোটোখাটো একটা প্রজেক্ট লিখতে পারি। ওকে, তখন আপনার কাছে ব্যাপারগুলো আরও ক্লিয়ার হবে আশা করি। Take care guys.